আসসালামু আলাইকুম সম্মানিত গায়েস, সম্মানিত গায়েস, বড় দুঃখে বড় কষ্টে একটি পোস্ট করতেছি জাতীয় পরিচয়পত্র বিষয় নিয়ে। সম্মানিত গায়েস, আমার স্ত্রী জাতীয় পরিচয়পত্র বানাবে, মানে ভোটার আইডি কার্ড বা ন্যাশনাল আইডি যেটা হোক না। তখন দু একজন মহিলা এসে তাকে বলেছিল যে শুধু আমার এনআইডি কার্ডের ফটোকপি নিয়ে গেলে হবে পৌরসভায়। তখন আমি কি করলাম, আমার এনআইডি কার্ডের ফটোকপি, আমার জন্ম নিবন্ধনের ইংলিশ এবং বাংলা দুটোটার ফটোকপি দিলাম, এবং প্লাস আমার স্ত্রীর জন্ম নিবন্ধনের ইংলিশ বাংলা দুটোটার ফটো ফটোকপি দিলাম, এবং তার মা বাবার জন্ম নিবন্ধনেরও ফটোকপি দিলাম, প্লাস তার মা বাবার ভোটার আইডি কার্ডেরও ফটোকপি দিলাম। যখন আমাদের ফেনী পৌরসভায় সে যায়, যাওয়ার পরে তাকে বলে যে আপনার হোল্ডিং ট্যাক্স নাই, অর্থাৎ ওই চেয়ারম্যান সার্টিফিকেটের জন্য গিয়েছে, চেয়ারম্যান সার্টিফিকেট ছাড়া ন্যাশনাল আইডি কার্ড তৈরি হবে না। যাওয়ার পরে আমার একটা ছোট সন্তান আছে, চার বছরের কম বয়স হবে, তাকে নিয়ে গেছে। ভেবেছিলাম সর্বোচ্চ আধা ঘন্টা এক ঘন্টা লাগবে, আমি যাইনি, আমার ওয়াইফ গেছে। বড় দুঃখের বিষয়, নয় ছয় করতে করতে সকাল দশটা থেকে আসর, আসর মানে সম্ভবত সাড়ে চারটা হবে, সাড়ে চারটা বাজে আমার ওয়াইফ আমার ছেলেকে নিয়ে বাড়িতে আসে। তখন তারা নার্ভাস, তখনও তারা চেয়ারম্যান সার্টিফিকেট হাতে পায়নি। কেন পায়নি? বলল যে আপনার যে বিয়ে হয়েছে ওই কাবিন নামা আনবেন, তারপর চেয়ারম্যান সার্টিফিকেট নিয়ে যাবেন। কি একটা আজব কথা রে ভাই। আমি তার স্বামী, আমার ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপি দিলাম, জন্ম নিবন্ধনের ফটোকপি দিলাম, তার জন্ম নিবন্ধনের ফটোকপি দিলাম, তার মায়ের জন্ম নিবন্ধনের ফটোকপি দিলাম, তার মা বাবা মা বাবার ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপি দিলাম। এত কিছুর পরেও বলতেছে কি বিয়ে যে হয়েছে কাবিন নামা লাগবে। এই নদীর পোলারা, এই নদীর পোলারা, কি আমরা কি ওই যে টেকনাফ উখিয়া ওইখানে থাকি যে আমাদেরকে মিয়ানমারে কুত্তার মতো ফিরছে, আমরা চলে আসি বাংলাদেশে? এই বেটা, আমার বাড়ি ফেনী, চোদ্দ গোষ্ঠীর জন্ম আমার ফেনীতে। এই তোদেরকে বলছি পৌরসভায় তারা তোরা যারা বসে আছিস, এত কিছু দেওয়ার পরে এখন বিয়ের কাবিন নামা লাগবে কেন? আমাকে বল, আমাকে বল। আমি আমার ন্যাশনাল আইডি কার্ড আইডি কার্ডের ফটোকপি দিয়েছি, আমার জন্ম নিবন্ধনের ফটোকপি দিয়েছি, তার মা বা মা বাবার জন্ম নিবন্ধন ভোটার আইডি কার্ডের ফটোকপি দিয়েছি, তার আমার ওয়াইফের জন্ম নিবন্ধনের ফটোকপি ইংলিশ বাংলা দুটোটা দিয়েছি। এরপরও কাবিন নামা কেন চাচ্ছিস? আমাকে কথা বল। এই পৌরসভায় তারা যারা আছিস, এই কথা বল। মানুষের কি দুই পয়সার মূল্য নাই? এই যে আমার একটা ছোট ছেলেকে নিয়ে সে গেছে, একটা মাসুম বাচ্চাকে নিয়ে গেছে সকাল দশটায়, এসে সে বিকেল সাড়ে চারটায়, কিছু খেয়ে দিয়ে যায়নি।
আমি জানি যে সর্বোচ্চ টাকা লাগতে পারে এক দেড়শো, আমি তিনশো টাকা দিয়েছি। এরপরেও একজনের কাছ থেকে সে টাকা হলাত করেছে। সেখানে ওই ব্যাংকে যান, ওই ব্যাংকে যান, হোল্ডিং ট্যাক্স দেন, এই করেন সেই করেন, লাইন ধরেন। কি রে ভাই, তোদের কি জন্মের ঠিক নাই? তোরা কি মানুষ হবি না? খালেদা হাসিনা নাই, খালেদা হাসিনা বদমাইশ ছিল, তোরাও কি বদমাইশ? তোরা কি এখনো সেই পেতাত্তাদের বংশধর? মানুষকে এত কষ্ট কেন দিস বল? আমার ওয়াইফ গেছে, আমি আমার জন্ম নিবন্ধনের ফটোকপি দিয়েছি, আমার ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপি দিয়েছি। সে তার মা বা মা বাবার ভোটার আইডি কার্ড, জন্ম নিবন্ধনের ফটোকপি দিয়েছে, তার জন্ম নিবন্ধনের ফটোকপি দিয়েছে। তারপর এখন বিয়ের কাবিন কেন লাগবে বল? বাংলাদেশে কি এমন কোনো সংশ্লিষ্ট ব্যক্তি নাই, এমন কোনো সাংবাদিক নাই যে এসবগুলোর বিরুদ্ধে লিখবে? এবার আসুন, আমার বোন, সে ইউনিয়নে বসবাস করে, সে তার স্বামীর ভোটার আইডি কার্ড, জন্ম নিবন্ধনের ফটোকপি এবং তার জন্ম নিবন্ধনের ফটোকপি নিয়েছে। ও বোর্ড অফিসে গেছে। সেখানে যাওয়ার পরে কি বলতেছে আমার বোনকে যে আপনার মা বাবার জন্ম নিবন্ধনের ফটোকপি আনেন, অথচ আমার বাবা মারা গেছে আজকে বাইশ থেকে চব্বিশ বছর হবে। এখন আমার বোনের ন্যাশনাল আইডি কার্ড হবে না। কেন হবে না? আমার মা মা বাবার জন্ম নিবন্ধনের ফটোকপি লাগবে, এই ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপি লাগবে। এই তোদেরকে বলছি, তার স্বামীর জন্ম নিবন্ধনের এবং তার স্বামীর ন্যাশনাল আইডি কার্ড দিয়েছে, আমার বোনের জন্ম নিবন্ধনের ফটোকপি দিয়েছে, সেগুলো হবে না, তারও কাবিননামা লাগবে। আমার মায়ের, মানে আমার বোনের মা, আমার মায়েরও কাবিননামা লাগবে। এগুলা কি কি শুরু হয়েছে বাংলাদেশে? এগুলা মানুষকে এত কষ্ট কেন দিচ্ছিস তোরা? তোরা এত কষ্ট মানুষকে কেন দিচ্ছিস? আল্লাহর গজব তোদের উপর পড়বে। সাধারণ মানুষকে তোরা কষ্ট দিচ্ছিস, আল্লাহর গজব তোদের উপর পড়বে।